যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরানের বিষটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্দাল লাজিনা আহ হাদু হাদুয়া সাবেরুন এটা আছে সুরা পাকারায় আর সুরা হাজে ইন্নালজিনা আহ মানু অল্লাজিনা হাদুয়া সাবেরিন এখানে কোনটা ঠিক সাবেরিন নাকি সাবিয়রুল এক নম্বর দুই নম্বর হলো কোরআনে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্নাহাজানি হাজানি লেসা হিরান ভুল ইন্না হাজাইনি লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ কর ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথা বলেন আর আপনার হাতে বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইন আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযুক্তি দুই নম্বর পয়েন্ট আর বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন না ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মাঝে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য এক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দে লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখুন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল খাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদেরকে ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে তারাই ভুল বের করেছে জানেন কারা করেছে রাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত তার বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের কোরআনের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তার উদাহরণ দিয়েছে আমি ওকে একটা উদাহরণ দেবো এটাই আপনারা সব লুত্ত পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনে লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদেরকে পাঠানো হয়েছিল তাহলে এর কারণের ভুল আছে কোরআনে বলা হচ্ছে ছিল একজন নবীর কথা বহুবচন না আর আমি একমত আর আমার আপনারা হতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়েতের বাণীগুলো তো একটাই যে ঈশ্বর একজনই তাও হিদের মানী আল্লাহ সাল্লাহতালার মানি লুতা আল্লাসাল্লামের লোকজন এবং নু আলাহিসাল্লামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তার সব নবীদেরই ত্যাগ করেছে সোমবারটা দেখেন হাসার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকারের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে নুর সাল নামে একজন বলেছেন যে কোরান বলছে কুন ফায়া কোন অবললে হয়ে যায় ফাঁকটা লেগে হবে কোন ফাঁকা না ও বলে হয়ে যেত হ্যাঁ আরবির পাশ কোন ফাঁকা না কোন ফাই এখন নয় কিন্তু কোন ফাই এখন আরো উঁচু মানে বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত থ্যাংক ইউ ডাক্তার নায়ক